আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। 16 মে 2025 আজকে আমরা চলে আসলাম মিরপুর-১ পাখির হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে কোনো খাজা লাগে না, সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি ভাই, জেপি?
হ্যাঁ, জেপি একদম মাস্টার পেয়ার, ফিমেলটা রেড আই।
লুটিনো জেপি না? মাস্টার পেয়ার না?
হ্যাঁ, জোড়াটা 4000 টাকা।
জোড়া কত ভাই? 4000 টাকা একদম
না, একটু আলোচনা সাপেক্ষে একটু কমানো যাবে।
কম আছে।
হ্যাঁ, একটা সান একটা ঝান্ডি, দুইটা।
আর নিচের কি সানকুনোর?
এই যে এটা সান, এটা ঝান্ডি।
ঠান্ডি
হ্যাঁ, ঝান্ডি কোন দুইটাই ফিমেল।
দেখি, এটা কি ফিমেল না?
হ্যাঁ, সানটা 15,000 টাকা পড়বো, ঝান্ডিটা 13,000 টাকা।
পার পিস কত? 13,000 টাকা। ডিএনএ করা আছে?
ডিএনএ না, যদি কেউ বলে ডিএনএ করে দিতে পারবো, সমস্যা নাই।
ঠিক আছে।
আর এখানে আছে ইংলিশ আছে, ইংলিশ গুলো পার পিস 2500 টাকা, এগুলা সবগুলাই মেল ফিমেল।
আর ইংলিশ পার পিস 2500, পার পিস 2500।
হ্যাঁ, আর এই যে বায়োলেট আছে তিনটাই মাস্টার পেয়ার, 1500 টাকা পেয়ার পড়বে।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা পেয়ার
আর একটা জেপি মেল আছে ব্ল্যাক, এটা 1500 টাকা একদম। আর এখানে এই যে ডিপাইট ককাটেল আছে 4500 টাকা পেয়ার।
জোড়া।
হ্যাঁ, এক জোড়া।
আর কোনো কত?
এই কোনোর আছে যে ব্লু কোনোর 5000 টাকা পার পিস, 3 মাস বয়স।
আর গ্রিন চিক
গ্রিন চিকটা 3500 টাকা।
এক পিস।
আলোচনার সাথে কিছু কমানো যাবে।
আর লাভবার্ড
আর লাভবার্ড 1500 টাকা পার পিস।
জেনে নেক 1500 টাকা পার পিস।
হ্যাঁ, আর এই যে কিং কোয়েল আছে, যদি পাইকারি নেয় সবগুলা তাহলে 1000 টাকা জোড়া রাখা যাবে।
1000 টাকা জোড়া।
হ্যাঁ, এক জোড়া নিলে 1500।
আর যদি কেউ এক জোড়া নেয় 1500। এই তো রানিং নিউ।
হ্যাঁ, সবগুলো একদম রানিং।
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
0924277754, লোকেশন মিরপুর-১।
লোকেশন, ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আচ্ছা, কি পাখি আনছেন ভাই?
ভাই আজকে ভাই 9টা টিয়া নিয়ে এসেছি, অনলাইনে বিক্রি হয়ে গেছে 5টা, এখন আছে 4টা পাখি।
হ্যাঁ,
আর লরিকেট আছে একটা পাখি, ঠিক আছে। আর লুটিনো রিংনেক আছে, বয়সের 35 দিন, 22-25 দিন, এই যে, ঠিক আছে, বিভিন্ন এজ আছে।
বয়স কয়দিন? হ্যাঁ, সবগুলোর দাম তো সেম ভাই না?
হ্যাঁ, এগুলো দামই সেম, চাচ্ছি এগুলো 13,000 টাকা, আর এটা হচ্ছে 12,000 টাকা, রেড কালার লরি।
12,000 টাকা না?
জি জি, আর কম হবে, হ্যাঁ, এটা তার আলোচনা সাপেক্ষে হবে।
এগুলো তো ফিক্স দাম না, কিছু কমবে ভাই? কম আছে। আচ্ছা, আপনার পেজ আছে?
হ্যাঁ, আমার পেজ আছে, আমার খামার আছে, দেখেন সিসি ক্যামেরা।
জি জি ভাই,
আর আমার ইউটিউব চ্যানেল আছে, এই যে আমার ইউটিউব চ্যানেল।
ঠিক আছে।
আর আমার ফোন নাম্বার হচ্ছে 01318612552, মোহাম্মদপুর।
সব ধরনের পাখি দিতে পারবেন?
যে কোনো পাখি লাগলে দিতে পারবো। লরিকেট বাসা আরো আছে, অলিভ লরি আছে, রেনবো লরি আছে।
লোকেশনটা কোথায়?
লোকেশন হলো মোহাম্মদপুর, পাখির বাচ্চা মোহাম্মদপুর, খামার হচ্ছে ডাকরদাম।
ঠিক আছে।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
আর ডেলিভারি সম্ভব?
ডেলিভারি দেওয়া সম্ভব, সারা বাংলাদেশে ডেলিভারি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আল্লাহ রাখছে ভাই।
আজকে কি কি পাখি আনছেন ভাই?
এখানে অনেক প্রকারের বেবি আছে ভাই। যেমন টার্কিস ব্লু দিয়ে শুরু করি।
হ্যাঁ জি ভাই।
টার্কিস ব্লু,
এটা বয়স কয়দিন?
এটার বয়স আপনার 25 দিন থেকে শুরু করে 45 দিন পর্যন্ত আছে আমার কাছে।
45 দিন। কয় পিস আছে ভাই?
এগুলোর দাম চাওয়া হচ্ছে 4500 টাকা। কেউ যদি বেশি নেয় তাহলে কমা রাখা যাবে।
4500 টাকা পার পিস। কয় পিস আছে?
এখানে আছে প্রায় 7-8 পিসের মতো আছে।
সবগুলো দাম তো সেমই না ভাই?
হ্যাঁ, সবগুলো সব দাম সেম। রেড সান যেটাকে বলে, ঠিক আছে।
রেড সান না?
এটা কালার দেখেন এখনই চলে আসে মাশাআল্লাহ দিলে, পুরো লাল হবে এটা।
এটা বয়স কয়দিন? জি ভাই।
এটার বয়স আছে 30 দিন থেকে 35 দিন, 45 দিন পর্যন্ত আছে আমার কাছে সাইজ, ঠিক আছে।
এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন ভাই?
এটা দাম চাওয়া হচ্ছে হলো কি আপনার 9000 টাকা করে।
9000 টাকা করে। কয় পিস আছে?
জি আছে 3-4 পিস আছে।
3-4 পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে পাইনাপেল কুনুর।
পাইনাপেল
এ দেখেন, এটা হলো সিঙ্গেল, সিঙ্গেলের দাম চাওয়া হচ্ছে হলো 2500 টাকা।
সিঙ্গেল 2500 টাকা।
আর যেটা ডাবল রেড ফ্যাক্টর সেটার দাম চাওয়া হচ্ছে 3000 টাকা।
হ্যাঁ, এটা কত? 3000 টাকা।
জি,
এখানে একটা রিং নেক দেখতে পাচ্ছি ভাই।
এটা রিংনেট, এটা মেল হবে, এটা কথা বলে, টেম পাখি। এটা দাম চাওয়া হচ্ছে 30,000 টাকা, 5 মাস বয়স।
এটা বয়স কয়দিন? 5 মাস বয়স। 30,000 টাকা না? নিচে গ্রে প্যারট,
নিচে হচ্ছে আফ্রিকান গেরে প্যারট, এটার বয়স 2.5 মাস থেকে শুরু করে 2.5 মাস প্লাস, 3 মাসের থেকে একটু কম আছে।
এই হ্যান্ড ফিট করাইতে হয়?
এটার দাম হ্যান্ড ফিডিং করা, 4 বেলা হ্যান্ড ফিডিং করাচ্ছি আমরা এখন। এটার দাম চাওয়া হচ্ছে হলো কি আপনার, দামটা একটু আলোচনা সাপেক্ষে রাখছি, না আইডিয়া না ভাই, আলোচনা সাপেক্ষে যা সবচেয়ে ভালো হবে, কারণ দামি পাখি আলোচনা সাপেক্ষে রাখা ভালো।
একটা আইডিয়া দেন ভাই। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। তারপর কি আছে এখানে?
এখানে আছে হলো গিয়ে রিংনেট,
রিং নেক।
যেমন এলবিনো দিয়ে শুরু করি।
জি ভাই,
দেখেন মাসালা দিলে গ্রোথ দেখেন, অনেক সুন্দর গ্রোথ, এবং ছোট লাল চোখও লাল,
জি ভাই, খুব ভালো গ্রোথ। রেড আই না?
রেডাই। এগুলোর দাম পড়বে হচ্ছে কি আপনার 10,500 টাকা করে।
10,500 টাকা।
জি, 10,500 টাকা এলবিনো।
অ্যালবিনো না? কয় পিস আছে ভাই?
এখানে আছে 3-4 পিস।
3-4 পিস আছে। আর হলুদ গুলা নেক।
হলুদ হচ্ছে রিংনেট, ইয়েলো রিংনেট। এগুলো দেখেন গ্রোথ দেখেন, মাসালা দিলে অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি ভাই।
এগুলোর দামটা হচ্ছে হ্যাঁ রেড আই এবং ঠোঁট লাল হবে।
এটাও কি রেড আই? জি। এটা কত?
এগুলো রেট হলো 12,500 করে।
12,500। কয় পিস আছে?
এগুলো আছে মোটামুটি 7-8 পিসের মতো।
পিস আছে।
আর এগুলো হচ্ছে blue ringneck, এগুলো হলো 16,500 করে।
Blue ring neck 16,500 টাকা।
হ্যাঁ, এগুলো সবগুলোই কথা বলে, কথা বলবে এগুলো ইনশাল্লাহ।
কথা বলে না এগুলো তো ভাই কিছু কম হবে আলোচনার মাধ্যমে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে কিছুটা কম হবে।
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 017414047, লোকেশন ঢাকা মুগদা।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি বাংলাদেশ, সারা বাংলাদেশ সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
জি, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আজকে কি কি পাখি আনছেন ভাই?
আজকে আমাদের কাছে বড় পাখি থেকে আমরা ওই পাশ থেকে শুরু করে দেখেন, এটা এখান থেকে আমরা শুরু, এখানে মানে ককটেলের মধ্যে একটা quality cockatiel V pearl plus pied, হ্যাঁ পার্ল পাইট দেখেন, এবং পার্ল পাইটটাও খুব সুন্দর কোয়ালিটি।
পাইস না
এই জোড়াগুলো আমরা দাম হচ্ছে ৮,০০০ করে।
৮,০০০ টাকা করে না?
নিচে একটা জোড়া আছে, নিচেরটা দেখেন খুব সুন্দর, মানে কোয়ালিটি মার্কিন।
জি ভাই,
এইগুলো ৮,০০০ করে চাচ্ছি চাওয়া দাম।
এটা ৮,০০০,
হ্যাঁ, এই পাশে একটা জোড়া আছে, এটাও দেখেন, এটাও ৮,০০০ টাকা জোড়া।
এটা ৮,০০০, সেম কোয়ালিটি,
এরপরে এই নিচে দেখেন এখানে কিছু পাখি, এখানে হ্যাভি ভি পাইট ফিমেল আর লুটিনো মেল, এই জোড়াটা পড়বে, এটা জোড়াটা পড়বে ৫,০০০ টাকা। আর গ্রে কালার একটা জোড়া আছে, এটার দাম পড়বে ৩,০০০ টাকা জোড়া, গ্রে মেল এবং পার্ল ফিমেল অ্যাডাল্ট পেয়ার।
৫,০০০ টাকা, ৩,০০০ টাকা না? তারপর এটা,
এইখানে একটা পেয়ার আছে, এটা ৫,০০০ টাকা জোড়া, heavy V pied female lutino male.
এটা ৫,০০০ টাকা।
আর এইখানে উপরে দেখেন বাচ্চা সহ হ্যাভি পার্ল একটা জোড়া আছে, এই হ্যাঁ ওদেরই বাচ্চা, এই ছোট বয়স ১ মাস প্লাস, পাখিটা আবার ডিম দেবে।
ওদেরই বাচ্চা,
এই ব্রিডিং পেয়ারটা আমরা দাম চাচ্ছি আপনার ৬,৫০০ টাকা, হ্যাভি পার্ল, বাচ্চা ছাড়া, বাচ্চার দাম হচ্ছে ২,০০০ টাকা, একদম ৬,০০০ রাখা যাবে বি পার্লটা, হ্যাভি পার্লটা।
বাচ্চা সহ, বাচ্চা সহ এই পাল্টা।
হ্যাঁ, আর এইখানে টপ কোয়ালিটি এক জোড়া লাভবার্ড আছে, এটা বলে আপনার মেলটা হচ্ছে আপনার ইউইং অপালাইন, পারবুলিং অফলাইন, আর ফিমেলটা হচ্ছে অপালাইন।
এই জোড়া কত?
এইগুলা কিন্তু ম্যাঙ্গো হেড বলে। এটা এখন বয়স মাত্র ৭ মাস, যখন অ্যাডাল হবে এটা মাথার অনেক সুন্দর হলুদ পাকা আমের মতো হবে। এটা আমরা চাইছি, দাম চাচ্ছি আমরা ২৫,০০০ টাকা।
২৫,০০০ টাকা। তারপর লরি
এইখানে লরি আছে, রেনবো লরি, এটা একটা ফিমেল, অ্যাডাল্ট ফিমেল, এটা দাম চাচ্ছি আমরা ১৩,০০০ টাকা।
১৩,০০০। আর জেপি
এইখানে জেপি আছে, এগুলো অ্যাভারেজ ১,০০০ করে পিস, ২,০০০ টাকা জোড়া, হ্যাঁ ১,০০০ করে পিস।
১,০০০ টাকা পিস,
এখানে রিংনেক আছে, একটা সিঙ্গেল ফিমেল আছে, এখানে ফুল অ্যাডাল্ট মোল্ডিং হয়ে যায়, পশমগুলি সব ঝরতেছে, এখানে এলোমেলো হয়ে আছে। এই ফিমেলটার দাম চাচ্ছি আমরা একদম ১২,০০০ টাকা।
একদম ১২,০০০ টাকা,
আর একটা মেল আছে অ্যাডাল্ট, এই ফুল অ্যাডাল্ট ব্রিডে দেওয়া হয় না, এই মেলটার দাম চাচ্ছি আমরা ১৭,০০০, তো একদম ১৬,০০০ রাখা যাবে।
একদম ১৬,০০০,
এখানে লুটিনো রিংনেকের ফিমেল আছে, ডিম বাচ্চা করে, এই ফিমেলটার দাম চাচ্ছি ১৬,০০০ টাকা।
১৬,০০০,
এখানে হোয়াইট ফেস ভি পাইটের একটা মেল এবং লুটিনো ফিমেল, এই জোড়াটার দাম চাচ্ছি আমরা ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
নিচে একটা জোড়া আছে, এটার দাম চাচ্ছি ৫,৫০০ টাকা, ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার না?
হ্যাঁ, এখানে টার্কুজিন আছে একটা জোড়া মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করার দাম চাচ্ছি আমরা ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা,
আর ভায়োলেট অপালাইন একটা জোড়া আছে, ওটার দাম চাচ্ছি ওই আপনার ৪,০০০ টাকা ফিক্স। আর গ্রিন ফিশার আছে এক জোড়া, এটা দাম পড়বে ৪,৫০০ টাকা।
৬,৫০০,
ব্লু কুনুর আছে একটি সিঙ্গেল মেল, এটা দাম পড়বে ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা,
আর এখানে অ্যালবিনো একটা মেল আছে, বয়স ১০ মাস, এটা দাম যাচ্ছে আপনার ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা,
এখানে দুই জোড়া লাভবার্ড আছে, হলুদ ইয়েলো ফিশার যেটা, ওটার দাম পড়বে ৫,০০০ টাকা। আর যেটা নর্মাল ফিশার আছে গ্রিন এবং ব্লু, ওর ৪,০০০ টাকা জোড়া।
৪,০০০ টাকা জোড়া।
সিঙ্গেল আর এখানে একটা জোড়া আছে, খুব সুন্দর জোড়া, হ্যাঁ এই জোড়াটা ডিম বাচ্চা, এটা ৫,০০০ টাকা জোড়া।
এই জোড়াটা কি রানিং? ৫,০০০ টাকা।
এখানে দুই পিস টেম পাখি আর সানকুনের একটা বেবি আছে ১ মাস বয়স, এবং ককটালের এক পিস বেবি আছে, মানে খুব সুন্দর একদম সুস্থ সবল পাখি।
ককরেলটা 1 মাস বয়স।
1 মাস বয়স। কত এটা?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে আপনার 1200 টাকা।
1200 টাকা।
আর যেটা সানকুনের একটা বেবি আছে 1 মাস প্লাস, 35 দিন হবে বয়স, এটার দাম চাচ্ছে 8000 টাকা, একদম 7500 টাকা সেল করবো।
এটা কত? একদম 7500।
হ্যাঁ, এক পিস বেবি আছে, এগুলো কমে দিয়ে দিব।
ঠিক আছে। আর নিচের সিঙ্গেল রাব্বারটা কত?
আর হ্যাঁ, ওইটা পড়বে 2500 টাকা সিঙ্গেল পিস।
2500। এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161, এখানে লোকেশন দেওয়া আছে এবং নাম্বার দেওয়া আছে।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি সম্ভব, সব আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভালো। সাথে এটা কি ভাই?
সানকুরের বাচ্চা ভাই, তার বয়স 2 মাস প্লাস, ফুল টাইম, ডিএনএ করা ফিমেল।
বয়স কয়দিন? এটা ফিমেল না? কত যাচ্ছে এটা?
এটার দাম ফিক্সড প্রাইস 8,500 টাকা।
8500 টাকা। আর এটা কত?
এটা 9,000 টাকা।
এটা ভিডিও করা?
না, এটা ডিএনএ করা না, এটা ছোট, এটা আর বয়স হয় নাই।
আর এখানে কি আছে?
এগুলি ব্লু কুনুর ভাই, এটা ফ্রি ফ্লাইং টেম, এগুলি 4,000 টাকা।
ব্লু কালার কত? 4000 টাকা।
এগুলি ফ্রি ফ্লাইং টেম, এগুলি 3,000 টাকা।
এটা 3000 টাকা।
হাইপারের বাচ্চা সব।
আর এখান থেকে কত?
ডিএনএ করা আছে, অ্যাডাল্ট পাইনাপেল গ্রিন চিক 6,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ।
6000 টাকা জোড়া।
আর এটা পানের জোড়া আছে ডিএনএ করা, এটার দাম পড়বে 20,000 টাকা রাখতে পারবো, ডিএনএ করা, মেল Female confirm.
এগুলা ডিম বাচ্চা করায় না? ডিম বাচ্চা। ও, আর এটা তোমার মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 01849392966, location Mirpur Rupnagar আবাসিক।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি অল ওভার বাংলাদেশ সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন ভাই?
এই তো ভাই। এখান থেকে শুরু করি নাকি?
জি ভাই।
লাভবার কত করে পেয়ার?
এখানে ভাই ইউইং পেতে পারে ভাই 5.5। হ্যাঁ, New pair.
5.5।
আর এগুলো ভাইয়া গ্রিন অপশন স্প্লিট ইনো। হ্যাঁ, এগুলো পার পিস 5 করে ভাই।
এটা কত? পার পিস 5।
জি।
আর এটা?
আর এখানে ভাইয়া লোটেন অফলাইন নন রিং। হ্যাঁ, এগুলো আপনার সবগুলো ব্রিডিং পেয়ার, আপনার সবগুলো ক্লোজ রিং প্লাস ডিএনএ আছে। হ্যাঁ, এগুলো পার পেয়ার 5 করে এগুলো ভাই।
কত?
জি।
এখানে বাচ্চা দেখতে পাচ্ছি,
বাচ্চা ভাই এখানে আছে আপনার, এটা টেম বাজে, এটা পড়বে 500 টাকা একদম।
বাজিকা টেম না?
জি, 500 টাকা একদম।
কত এটা? 500 টাকা।
জি। আর ভাই এখানে আছে আপনার সান কোন, হ্যাঁ, ইয়েলো ডোমিনেট সান, দেন পুরো পাকা আম দেখেন ভাই, কালার ডোমিনেট।
জি ভাই। এ পেয়ারটা কত?
এগুলো ভাইয়া পার পিস 11 করে ভাই, 11।
পার পিস 11।
আর পেয়ার নিলে 21 ভাই।
আর এখানে লাভবাড়ি জোড়া কত?
লাভবাট এখানে ভাই ইউইং পেতে পড়বে 6.5 ভাই, ব্রিডিং পেয়ার ডিএনএ করা আছে।
তারপর
এটা পড়বে 5.5।
5.5।
এগুলো ভাই সেম প্রাইস পার পেয়ার 6.5 করে ভাই, 6.5।
5.5 করে না? 6.5।
জি, এটা ভাই সেম প্রাইস। আর এগুলো ভাইয়া পার পেয়ার ভাইয়া 3 করে একদম ফিক্সড প্রাইস।
একদম 3000।
হ্যাঁ, 3000 টাকা।
এগুলো আপনার
এগুলো, হ্যাঁ, এগুলো ভাইয়া পার পেয়ার 5 করে ভাই, সবগুলো রানিং পেয়ার, সবগুলো, হ্যাঁ, সবগুলো ভাই ডিএনএ আছে।
পার পেয়ার 5000 রানিং না?
হ্যাঁ, সব বিডিং এগুলো।
তোমার মোবাইল নাম্বারটা বলে দেন।
নাম্বারটা ভাইয়া 01927346239, লোকেশন মিরপুর 7, রূপনগর আবাসিক।
ডেলিভারি সম্ভব?
সম্ভব, সারা বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। কাজ এটা কি ভাই?
ভাই লরি, ইয়েলো কালার, সুপার টেম করা, কথা বলা।
ইয়েলো কলার মেল না ফিমেল?
এটা ভাই ফিমেল হওয়ার চান্স আছে, ডিএনএ করাই নাই।
এটা কত চাচ্ছেন?
একদম 18,000।
একদম 18,000।
জি।
তারপরে এগুলা কি ভাই? ককাটেল 3500 টাকা পার পিস।
এগুলো 3500 টাকা পার পিস। জি, সুপার টেম, যেটাই নেই।
যেটাই নেক না, যেটাই নেক 3500 টাকা পার
এই জায়গায় আছে আপনার হলুদগুলো রানিং পেয়ার ডিম বাচ্চা করা 5000, বাকিগুলো 4000।
জোড়া।
জি। এই জায়গায় সবগুলো টেম পার পিস 3500, কথা বলাও আছে।
আর এখানে সবগুলা টেম না? পার পিস 35।
সবগুলো টেম 3500, কথা বলাও আছে।
ইংলিশ কত?
আপনার ইংলিশ সিঙ্গেল মেলটা 2000, আর বাকিগুলো 500 টাকা পার পিস টেম করা, টেম করা।
500 টাকা পার পিস টেম করা।
এই জোড়াটা 5টা ডিম সহ, এই জোড়াটার দাম পড়বে 5000 টাকা।
আর লাভবার্ড? হ্যাঁ, এই যে 5টা ডিম সহ 5000,
জি জি। পুনর জোড়া 6000।
6000। আর লাভবার্ড
লাভবাদ এই জায়গায় ব্লু জোড়াটার দাম পড়বে 6000, বাকিগুলো 4000 টাকা জোড়া।
জোড়া। আর নিচে গুলা
এগুলো ভাই সবুজ গুলো 3500, হলুদ জোড়া 4000।
রানিং না?
জি, রানিং পেয়ার.
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 01887576502, location Dhaka Keraniganj Ati Bazar.
Delivery সম্ভব?
সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে লাভবার্ড দিয়ে শুরু করি।
ভাই পারমুলো স্যার, একদম ব্রিডিং পেয়ার, 6000 টাকা জোড়া।
পারবলো না বিডিং 6000 টাকা জোড়া, ধামাকা ডিসকাউন্ট আছে।
চ্যানেলের নাম বলে ধামাকা একটা ডিসকাউন্ট, ধামাকা। জামাটা অনলি 500 টাকা।
মেল না ফিমেল?
এটা ফিমেল, 500 টাকা।
ফিমেল 500 টাকা না?
Lovebird lutino Fischer red eye আছে কিছু, 5500 টাকা জোড়া, যান 5000 করে, 5000 করে।
5000 টাকা জোড়া, ঠিক আছে। আর চার কেজি জোড়া,
টার্কিউজিং এইটা আর ওইটা জোড়া। আর এই জোড়াটা যদি কেউ নিতে চায় 15,000 টাকা পড়বে। আর হ্যাঁ 15,000, 15,000 টাকা জোড়া।
নিচের জোড়া 15,000 টাকা না? 15,000।
সিঙ্গেল ফিমেলটা নিতে গেলে অনলি 5000, অনলি 5000।
সিঙ্গেল ফিমেলটা অনলি 5000।
কিং কোয়েল আছে, কিং কোয়েল 3000 টাকা জোড়া, রানিং পাখি।
কিং কোয়েল না? কি রানিং না বাচ্চা ভাই? রানিং। কত করে জোড়া?
হ্যাঁ 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া।
হ্যাঁ এই ফিমেল, এটা একদম ব্রিডিং পেয়ার, 3000 টাকা জোড়া, 3000।
এই জোড়া 3000। এটা ব্রিডিং পেয়ার, এটা 3000। ঠিক আছে ভাই, mobile
Contact number 01777154497, location Dhanmondi 32 নম্বর,
ডেলিভারি সব জায়গায় সম্ভব?
সারা বাংলাদেশ।
ঠিক আছে ভাই, আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে লাভবার আনছেন না?
হ্যাঁ ভাই, রানিং জোড়া ভাই 4000 টাকা পড়বে ভাই, একদম 4000।
লাভবার জোড়া কি রানিং ভাই? রানিং জোড়া কত? 4000 টাকা একদম। আর বাজিকা জোড়াটা
বাজিকার জোড়াটা ভাই একদম 600 টাকা পড়বে রানিং।
এটাও কি রানিং? আর সিঙ্গেল লাভবারটা কত?
সিঙ্গেল পিস একটা ভাই 1800 টাকা পড়বে, 1800 টাকা ভাই।
1800 টাকা। আর এখান থেকে বাজিকা নিলে
আবার 300 টাকা পার পিস।
কয় পিস আছে ভাই?
এগুলো ভাই আছে 20-25 পিসের মতো, অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট মিলানো আছে,
এগুলো কি অ্যাডাল্ট আছে নাকি সব? যেটা নেই 300 টাকা পিস।
300 টাকা পার পিস।
আর এখান থেকে লাভবার্ড নিলে কত পড়বে?
লাভবার্ড ভাই এগুলো ভাই 1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস।
Per piece 1500।
আর গে ককাটেল
গ্রে কোকাটেল এটা ভাই নিউ অ্যাডাল জোড়া, জোড়াটা একদম 2500 টাকা পড়বে।
নিউ অর্ডার 2500 টাকা।
2500 টাকা।
আর এটা কি রানিং?
রানিং জোড়া ভাই। জোড়াটা হ্যাঁ হ্যাঁ অ্যালবিনা লুটিনা জোড়া, জোড়াটা ভাই নিলে একদম 6000 টাকা পড়বে।
অ্যালবিনোর সাথে লুটের জোড়া, অ্যালবিনো আর লুটের জোড়া কত? 6000 টাকা।
6000।
আর জেপি কত?
জেপি গুলো ভাই পার পিস 1000 টাকা করে।
পার পিস 1000।
1000।
আর গুগু কত? অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান গুগু 600 টাকা রানিং।
গুগু জোড়া 600 টাকা। রানিং জোড়া।
আর ডায়মন্ড আপ
ডায়মন্ড আপ জোড়া ভাই একদম 800 টাকা।
এটা 800।
800
যে জোড়া নেন 800 টাকা জোড়া ডায়মন্ড।
টাকা জোড়া।
আর জামা কত করে?
জামা ভাই জোড়া 1200 টাকা করে।
যে জোড়া নেই, যে জোড়া নেই 1200।
যে জোড়া নেক 1200 টাকা।
আর ফিঞ্চ কত ভাই?
চেঞ্জ ভাই 800 টাকা জোড়া।
ফিঞ্চ জোড়া 800 টাকা।
800।
আর এটা কি গুগু ভাই?
এটা ভাই পাইপ চুই ঢাল গুগু, জোড়াটা একদম 1000 টাকা।
পাই চুঠাল না? এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া একদম 1000।
1000 টাকা। তার মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 01830684708।
Location Delivery সম্ভব?
Location Keraniganj Atibazar.
সাধারণ ভাই
এটা কি সাজারু?
না, সাধারণ একটা কি আমার মনে নাই।
হ্যাজক হ্যাজক হ্যাজক।
হ্যাঁ জোর, হ্যাঁ জোর, হ্যাঁ জোর।
এই জোড়া আছে ভাই?
হ্যাঁ জোড়া আছে ভাই, এটা জোড়া, জোড়া হলো 10,000 টাকা ভাই।
জোড়া কত? 10,000 টাকা।
জি
আর সিঙ্গেলটা কি মেল না ফিমেল?
সেটা ভাই আমি কইতে পারলাম না শিওর।
আচ্ছা এটা কত? সিঙ্গেলটা কত?
সিঙ্গেলটা হলো 5,000।
5000। আর টেম এটা কি কোন
কোন এটা কোন ভাই,
কয় পিস আছে কোন?
কোন আছে ভাই প্রায় 20 পিসের মতন।
ওগুলো আপনার কত করে?
হ্যাঁ সবই আমার। ব্লুটা 7,000 আর এগুলো 4,500 টাকা, 4,500 টাকা পিস।
4500 টাকা না?
জি ভাই ভালো ভালো।
আর এখানে বাচ্চা কি কি আছে?
বাচ্চা টিয়ার বাচ্চা, মদনার বাচ্চা, তোতার বাচ্চা 2500, 2500 না টিয়ার 3,000।
বদনা কত? বদনা টিয়া 2500, টিয়া 3000।
হ্যাঁ মারে
তারপর ভাই এই যে কত জোড়া কি রানিং?
হ্যাঁ এটা রানিং অ্যালবিনো 6,000 টাকা,
6000 টাকা। আর গেটা
গেট হলো 3500 টাকা।
3500 টাকা। আর এখান থেকে নিলে কত পড়বে ভাই?
এখান থেকে নিলে সব 4,500 টাকা পিস।
4500 টাকা পিস।
জি
আর এগুলো তো বেবি না?
জি এগুলো বেবি, এগুলো হলো 3,000 টাকা পিস।
3000 টাকা পিস।
জি
লাভবার্ড কত ভাই?
লাভবারটা হলো 4,500 টাকা, জামাটা 1200 টাকা ভাই জোড়া।
আর জাবা জোড়া 1200 টাকা করে জোড়া লাভবার্ড। এই জাবা। এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
014 014 11330, মিরপুর-১।
লোকেশন কোথায়? ডেলিভারি সম্ভব?
সারা বাংলাদেশে অগ্রিম টাকা দিতে হয়, যে এই ভিডিও দেখবেন অগ্রিম টাকা দিতে হবে, এটা মাথায় রেখে ফোন দেবেন, কোথায় ডিস্টার্ব করবেন না।
ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। কি অবস্থা?
এই তো ভালো। এগুলো কিসে বাচ্চা ভাই?
এটা দেশি টিয়ার বাজে, যে ইন্ডিয়ান রিংনেটের বাচ্চা ভাই।
ইন্ডিয়ার দিকে না?
এটা মাত্র 3000 টাকা পিস। কেউ যদি নিতে চায় তাহলে 2800 টাকা পিস, 200 টাকা করে কম রাখবো, 2800 টাকা পার পিস।
250 টাকা না? চারটা সেম দাম?
হ্যাঁ, যে ছোট বড় যেটাই নেব, কিন্তু হ্যান্ড ফিডিং এর বাচ্চা যত ছোট নেবে তত ভালো। অনেকজনে বড় চায়, সেক্ষেত্রে বড় না, 30 দিনেরটা দিতে পারেন, কেউ 15-20 দিনেরটা দিতে পারেন।
250। ঠিক আছে,
সবগুলো অ্যাক্টিভ পাখি।
250 টাকা পিস।
2800 টাকা পিস।
আর এখানে লরি কি রানিং জোড়াটা?
এটা রানিং জোড়া, একটা রেড কলার একটা র্যাম্বো। রেড কলারটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল।
রেনবো ফিমেল। জোড়া কত ভাই?
জোড়াটা নিলে পড়বে ভাই হচ্ছে আপনার 35,000 টাকা।
35,000 টাকা।
আর এটা কি ভাই?
এটা হচ্ছে র্যাম।
র্যাম না?
হ্যাঁ, এই যে এটা মেলটা লাগে ফিমেলটা জোড়া, আর একটা ফিমেল সিঙ্গেল আছে।
জোড়া
কেউ যদি নেয় জোড়া 16,000 টাকা।
জোড়া 16,000। আর সিঙ্গেলটা?
16,000, সিঙ্গেলটা 8,000 টাকা।
আর রিং নেক?
এটা হচ্ছে লেসুইন টিয়া, ইন্ডিয়ান লেসুইন বলে, এটা কিন্তু সুপার টাইম কথা বলে।
কথা বলে। এটা মেল হবে না ফিমেল হবে?
এটা নিলে 16,000 টাকা পড়বে।
মেল না ফিমেল?
এটা মেল হবে।
কত এটা? 16,
16,000। রানিং এক জোড়া ককাটেল আছে, একদম ব্রিডিং পেয়ার, মাত্র 5,000 টাকা জোড়া।
মাত্র 5,000। এগুলো আপনার
এটা হচ্ছে কাকারিকি, হলুদ কাকারিকি, একদম ব্রিডিং পেয়ার। এটা নিলে হচ্ছে আপনার দাম পড়বে 45,000 টাকা।
45,000। আর জামা কত করে?
জাবাগুলা 1200 টাকা জোড়া, একদম রানিং পেয়ার, কলোনির পাখি।
1200 টাকা জোড়া না? আর এসে
আর এখানে কাঠঠোক আছে, কাঠঠোক গোলা পড়বে 10,000 টাকা জোড়া।
10,000 টাকা জোড়া
আর এক্সিবিশন এক জোড়া ফিন্স আছে, এটা নিলে 2,000 টাকা। সানকোনোর মাত্র 32,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ, একদম ব্রিডিং পেয়ার, 4 বছর প্লাস বয়স।
রানিং। আর লাভবার্ড
এখানে ইউইন লাভবার্ড আছে, এগুলা নিলে হচ্ছে আপনার একদম বলবো 6,000 টাকা জোড়া, কোনো দামাদামি করতে পারবেন না, 6,000 টাকা জোড়া।
একদম 6,000।
হ্যাঁ,
আর রিংনেক কত?
এখানে হলুদ রিংনেট আছে, 4 বছর প্লাস বয়স, হলুদটা, এটা নিলে 40,000 টাকা। আর ব্লুটা হচ্ছে মেল, মল্টিং চলতেছে, এটার বয়স 4 বছর 4.5 বছর, এটা নিলে একদম 25,000 টাকা।
এটা কত? 25,000 টাকা। আর লাভবার্ড 6,000 টাকা জোড়া।
এটি 6,000 টাকা জোড়া ব্রিডিং পেয়ার।
আর জেপি কত?
এখানে রেড আই জেপি আছে, রেড আই গুলা কেউ নিলে 6,500 টাকা জোড়া। আর ক্লাসিক এক জোড়া আছে, এটা নিলে 2,000 টাকা জোড়া।
6,500 টাকা জোড়া। আর ডায়মন্ড আপ কত?
ডায়মন্ড বিক্রি হয়ে গেছে ভাই। এক মিনিট।
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
01998585707, লোকেশন মিরপুর 13।
লোকেশন? ডেলিভারি সম্ভব?
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
ঠিক আছে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি পেয়ার ভাই?
ভাই হচ্ছে ব্লু শুটেড কোন আনকমন পাখি এগুলো,
বলো না, এই যে আনকমন না? এটা কি রানিং জোড়া?
রানিং পেয়ার ভাইয়া, ডিএনএ কার্ড সহ, এটা হচ্ছে 30,000 টাকা।
এই জোড়া কত? 30,000 টাকা। আর সানকোনো কত?
সানকোনটা 35,000, রানিং পেয়ার, মেলটা ডিএনএ আছে, ফিমেলটা ডিএনএ নাই, তবে 100% ব্রিডিং পেয়ার।
পেয়ার না? আর এগুলা?
এটা হচ্ছে আপনার পাইনাপেল কোন ডাবল রেড সেক্টর হাইপার বলে আর কি, এগুলা পার পেয়ার পড়বে 12,000, ডিএনএ করা।
আর এটা কি ভাই?
এটা ব্লু মং মেল হবে, এটা মেল পাখি, এটা পড়বে 18,000।
8,000 টাকা। আর লাভবার্ড
লাম্বার গুলো আপনার 3,000 থেকে শুরু করে 6,000 টাকা জোড়া পর্যন্ত আছে।
জোড়া পর্যন্ত আছে। আর নিচে রিং নেক
রিং নেক এটা হচ্ছে প্যালিট ফিমেল, প্যালিট ইয়েলো প্যালিট বলে এটা ফিমেল, আর অ্যালবিন হচ্ছে মেল, 100% ব্রিডিং পেয়ার।
ফিমেল না? মেল Breeding pair.
আর সাইজ দেখেন অনেক বড় সাইজ, এটা পড়বে 30,000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
জি ভাই, বিগ সাইজ 30,000।
বাচ্চা কি কি আছে ভাই?
ভাই বাচ্চা অনেক পদের বাচ্চা আছে আমার কাছে। এই হচ্ছে হ্যান্ডস মেকার বেবি।
হ্যান্ড প্যাকাও না?
হ্যান্ডস মেকার বেবি বাংলাদেশের মধ্যে মোটামুটি ভাবে বাচ্চা আমার কাছে আছে মনে হয়। এই দুটা পার পিস পড়বে হচ্ছে 50,000 করে।
পার পিস 50,
হ্যাঁ, তারপরে হচ্ছে সানকোনের বেবি পার পিস হচ্ছে 8,000 করে।
8,000 টাকা করে।
তারপরে হচ্ছে আপনার রেড মুলাক্কান লরি, এটা পার পিস পড়বে হচ্ছে 55,000, 55,000।
রেড পোলাকের লরি পার পিস 55,000।
তারপর হচ্ছে ব্ল্যাক উইং লরি, এই যে এটা পড়বে 80,000, হ্যাঁ পার পিস।
ব্ল্যাক উইং লরি না 80,000 টাকা জোড়া Per piece.
তারপর হচ্ছে yellow beep lorry, এগুলো পার পিস পড়বে 75,000 টাকা।
Yellow beef lory.
লরির মধ্যে সবচেয়ে বেশি কথা বলতে পারে বাংলাদেশের মধ্যে আমার কাছে আছে বেবি।
তারপর রিংনেক
ইয়েলো রিং নেক হচ্ছে 12,000 টাকা ভাইয়া, 12,000 টাকা পার পিস।
12,000 টাকা না, এক পিসই আছে।
এক পিস আছে, আর খাওয়া শিখে আছে আর অনেক।
এগুলো কত করে ভাই? কোনটা
ভাই এখানে ওই যে সানকোনের রানিং পেয়ারটা আছে 30,000 টাকা পড়বে লাস্ট এটা। আর সানকোনের যে বেবি গুলা যেগুলো ওই যে খাওয়া শিখা বেবি টেম করে, এগুলো পড়বে 9,000 করে। রেড কালার লরিটা পড়বে 12,000।
12,000
আর ইয়েলো রিং নেকের বেবি গুলা পার পিস 12,000, খাওয়া শিখা এবং টেম।
সেম। আর টার্কোজিন কত?
তারপর দুইটাই ছেলে পাখি, এটা হচ্ছে 8,000 আর রেড অফলাইন হচ্ছে 7,000।
আর বাজিগার
এটা হচ্ছে আপনার 1,000 টাকা জোড়া।
1,000 টাকা জোড়া। আর এই জোড়াটা কত লরি?
এই জোড়াটা হচ্ছে আপনার ডিএনএ করা রানিং পেয়ার, এটা পড়বে হচ্ছে আপনার 35,000।
35,000। আর রিংনেক কি আছে?
ভাই রিং নেক এইটা আর এটা হচ্ছে পেয়ার হবে, এই পেয়ারটা পড়বে 30,000 টাকা।
30,000 টাকা,
আর ককাটেল পেয়ারটা পড়বে 4,000 টাকা।
4,000 টাকা না? এই ছিল পাখি না?
এই ছিল ভাই বাসা অনেক পাখি আছে, গেরে প্যারটের বেবি আছে, তারপর রানিং গেরে প্যারট আছে, যার যেটা লাগে দিতে পারবে ইনশাআল্লাহ।
তোমার মোবাইল নাম্বারটা বলে দেন।
01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
লোকেশন, ডেলিভারি সম্ভব?
অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে আলোচনার সাপেক্ষে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি কি পাখি আনছেন ভাই?
নিয়ে আসছি ভাইজান, কিছু লাভবার্ড নিয়ে আসছি, আপনার টেম লরি নিয়ে আসছি, আপনার ব্রিডিং পেয়ার কোনো নিয়ে আসছি, ডিএনএ কার্ড সহ, ইভেন কিছু ককাটেল নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এটা তো শুরু করি। হ্যাঁ, এটা কি লরি না?
জি জি, এটা রেড কালার লরি, এটা হচ্ছে মেল ভাই, full talking even full tame.
এটা মেল না ফিমেল? mail না, Full ten.
জি,
বয়স কদিন হবে এটা?
এটা 1 ইয়ার প্লাস ভাই, 1 বছর প্লাস।
1 ইয়ার।
জি, এটা ভাই চাচ্ছি আপনার 17,000 টাকা, আলোচনার সাথে কিছু সম্মান করবো।
এটা কত চাচ্ছেন ভাই? 17,000 টাকা না?
জি,
একদম নাকি কিছু কমবে না?
কিছু সম্মান করবো যদি আপনার চ্যানেলের পক্ষ থেকে কেউ ফোন দেয়।
চা দাম 17,000।
চাওয়া দাম 17,000।
আর লাভবার কি কি আছে?
লাভবার্ড ভাইজান আপনার 6,000 টাকা জোড়া আছে, 4,000 টাকা জোড়া আছে, আর কি 3500 থেকে শুরু। অফলাইন আছে, পারব্লু আছে, আপনার ভায়োলেট আছে, যা যা লাগবে অ্যাভেলেবেল দেওয়া যাবে ইনশাআল্লাহ।
3500 টাকা শুরু না? 3500 টাকা শুরু না?
35 থেকে শুরু।
আর কেউ যদি পিস নেয় কত করবে?
পিস নিলে আপনার 2,000 টাকা আছে, 2,500 টাকা আর কি আপনার ব্লাডের মিউটেশনের উপরে দাম আছে।
আর নিচে কি আছে?
এগুলো ভাইজান মাত্র 6,000 করে দিয়েছে, ডিএনএ কার্ড সহ ফিক্স 6,000।
পাইনাপেল কোনো না?
পাইনাপেল কোনো আছে, গ্রিন চিক আছে, ভিতরে আরো আছে আমার,
জোড়া কত?
6,000 টাকা পড়বে।
6,000 টাকা।
জি
তারপর বাচ্চা কালেকশন আছে নাকি?
জি ভাইজান, বাচ্চার কালেকশন আছে, এগুলো হচ্ছে সানকুনুর ভাই।
সানকুনো এটা বয়স কতদিন?
লোকাল ব্রিডের, এগুলো হচ্ছে আপনার 1 মাস প্লাস।
1 মাস প্লাস
জি, 1 মাস প্লাস বাচ্চা, এগুলো অ্যাভেলেবেল আছে আমার কাছে ইনশাআল্লাহ।
অ্যাভেলেবেল না?
জি,
কত করে পিস চাচ্ছেন?
এগুলো চাচ্ছি ভাইজান আপনার আস্কিং প্রাইস 10,000 টাকা করে, কিছু সম্মান করতে পারবো।
10,000 টাকা করে পিস।
জি,
কয়টা আছে ভাই?
বাচ্চা আছে এখন আপাতত আছে ভাইজান 3টা বাচ্চা আর কি।
তিনটা না?
জি, 3টা সেমি একটু কম বেশ করে রাখবো আর কি।
তিনটা দাম কি সেম? কম বেশ করে।
গ্রিন চিকের বাচ্চা আছে ভাইজান, গ্রিন চিক।
গ্রিন চেক, গ্রিন চেক করো।
জি, এগুলো এটা আপনার 1 মাস এখনো হয় নাই আর কি, কাছাকাছি আর কি।
এটা বয়স কদিন? হয় নাই না? এটা কত চাচ্ছেন?
এটা 3,000 টাকা রাখবো।
3,000 টাকা।
জি, 3,000 টাকা।
আর রিং নেক
আর রিং নেক রাখবো ভাই 12,000 টাকা ফিক্স
12,000 টাকা পিস।
পিস।
বয়স কদিন?
বয়স ভাই 1 মাস প্লাস।
1 মাস প্লাস, 12,000 টাকা করে পিস।
জি
ওটাও কি সেম?
জি ভাইজান সেম।
ওটাও সেম, 12,000 টাকা পিস। আর ককাটেল ভাই?
ককাটেল হচ্ছে আপনার এখানে লুটিনো গুলো রাখবো 5,000 টাকা জোড়া, আর অ্যালবিনো রাখবো হচ্ছে আপনার 6,000 টাকা জোড়া। গ্রে আছে 3,500 টাকা জোড়া রাখবো।
তো এই ছিল পাখি নাকি ভাই?
জি,
তোমার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01977419031। এটা হচ্ছে আমাদের সব Pet পার্ক। ইভেন যত ধরনের প্রোডাক্ট লাগে ইনশাল্লাহ পাইকারি দেওয়া যাবে। আপনার আমার লোকেশন মিরপুর-১।
পাখি কি ডেলিভারি সম্ভব?
ইনশাল্লাহ যে কোনো প্রান্তে বাংলাদেশের 64টা জেলায় আমরা মাল দিয়ে থাকি। আপনার যারা যারা লাগবে ইনশাল্লাহ জানাবেন, লোকেশন আমরা পাঠিয়ে দেবো।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। এটা কি টিয়া পাখি বাচ্চা?
হ্যাঁ বাচ্চা, এই যে অগো বাচ্চা ভাই।
ওদের বাচ্চা না?
হ্যাঁ ওদের বাচ্চা।
এই বাচ্চাটা বয়স কয়দিন?
বাচ্চাটার বয়স এই যে 1.5 মাস চলে।
1.5 মাস।
হ্যাঁ বাচ্চাটা 4000 টাকা
কত চান এটা? 4,000 টাকা। বিক্রি কত করবেন?
একদম, এটা একদম 4000।
একদম 4,000। বয়স কয়দিন?
বয়স এই 1.5 মাস চলে।
আর এই জোড়া কত মা বাপ?
এই জোড়া নিলে 5000 টাকা।
এই জোড়াটা 5,000 টাকা না?
হ্যাঁ রানিং।
রানিং। আর এই জোড়া কত?
ওই জোড়া ওই দামে।
5,000।
হ্যাঁ রানিং।
এটা রানিং। মোবাইল নাম্বারটা বলে দেন।
01722347037।